আরে আমাদের স্কুলের নতুন ছেলেটা কত হ্যান্ডসাম। আরে কই আমাকেও দেখাও না। আরে বাপ রে বাপ, এ তো রাহুল। রাহুল তো সব মেয়েদের নিজের বশে করে ফেলেছে। আরে রিয়া, তুমি কি একে চেনো? আরে হ্যাঁ, রাহুল আমার ছোটবেলার বন্ধু। আরে ইয়ার, পুরো স্কুলে শুধু ওরই নাম। জানি না ওকে কে প্রেমে ফাঁসাবে। আরে রিয়া, যদি তুমি ওকে পটাতে পারো তাহলে এক মাস তোমার চা খাওয়া ফ্রি। ঠিক আছে, কিন্তু সাথে এক প্যাকেট বিস্কুটও দিতে হবে। আরে রিয়া, তুমি রাহুলকে কোনোদিনও পটাতে পারবে না। ঠিক আছে রিমা, দেখা যাবে রাহুলকে কে পটাতে পারে। আরে হ্যালো রাহুল, এক মাসের জন্য কাউকে বলো না যে আমি তোমার গার্লফ্রেন্ড। আচ্ছা রিয়া, ঠিক আছে। আরে ওই তো রাহুল। হাই, তুমি কি আমাকে বাস্কেটবল শেখাতে পারবে? রাহুল প্লিজ, আমার বন্ধুরা পিছনে দাঁড়িয়ে আছে। আরে আচ্ছা, এক মাস এদের সামনে নাটক করতে হবে। আরে কেন নয়, নিশ্চয়ই শিখিয়ে দেবো। আরে ইয়ার দেখো রাহুল কত তাড়াতাড়ি রাজি হয়ে গেল। আরে হ্যাঁ সত্যি। তারপর রাহুল আমাকে বল মারতে বলে, আর বলটা সোজা গিয়ে একটা ছেলের গায়ে লাগে। আরে অন্ধ নাকি? আরে সরি সরি, আমাকে মাফ করবেন, আমার ভুল হয়ে গেছে। এখন তোমরা দুজন দেখো কিভাবে এই খাবার খাইয়ে রাহুলকে আমি পটিয়ে নেব। হ্যালো রাহুল, দেখো তোমার জন্য আমি কি এনেছি। আরে ইয়ার, আমার আইফোন। এই মরেছে, আজ তো আমি শেষ। আরে এই রিয়া প্রতিবার কোনো না কোনো ভুল কাজ করে। আরে রিয়া আমার নতুন ফোনটা ভেঙে দিল। রিয়া, আমি তোমাকে খুব ভালোবাসি। আরে শালা রিয়া এখানে। আরে প্লিজ আমাকে ক্ষমা করো, আমি রাহুলকে ভালোবাসি। কিন্তু যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে।